হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ ইব্রাহিম মল্লিক নাহিদ, জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সিইও। আশা করি সকলে ভালো আছে এবং সুস্থ আছে। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দয়ায় অনেক ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, আবারও চলে এলাম খুব ইম্পর্টেন্ট একটি ভিডিও নিয়ে। সেটা হচ্ছে কি তাকামুলের ট্রেনিং সেন্টারটি কোথায় এবং তাকামুলের ট্রেনিং সেন্টার থেকে আপনারা কিভাবে সার্টিফিকেট পাবেন এই সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করার জন্য। তো ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, আশা করব আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। মূল ভিডিওটি শুরু করার আগে ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, যারা আমার চ্যানেলে নতুন বা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গেই থাকবেন, যাতে করে নতুন নতুন জব আপডেট ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পান। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, আপনারা হয়তোবা জানেন বর্তমানে সৌদি আরব গমনের জন্য সৌদি সরকার থেকে কিছু রুলস জারি করেছে। সেটার মধ্যে অন্যতম হচ্ছে তাকামুলের ট্রেনিং সার্টিফিকেট। তো তাকামুলের ট্রেনিং সার্টিফিকেটটি নিয়ে আমরা যারা আছি সবাই একটু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছি, যেহেতু বাংলাদেশে এই কাজটি একদম সর্বপ্রথম শুরু হয়েছে। তা এখন কে কোন পেশায় যাচ্ছেন, কে কোন পেশাতে কোথায় তাদের ট্রেনিং সেন্টারটি আছে এবং কিভাবে ট্রেনিং নিতে হবে এটা অনেকেই বুঝতে পারছেন না। তো সবার উদ্দেশ্যেই আজকে এই ভিডিওটি করা। আমি আজকে এই ভিডিওটিতে আপনাদেরকে বলে দিব কোন কোন পেশাতে কোন কোন জেলায় এবং কোন কোন সেন্টারে কিভাবে আপনারা ট্রেনিংগুলো নেবেন, ওই ট্রেনিং সেন্টারের কোড নাম্বার সহ আমি আপনাদেরকে বলে দিব। তো প্রথমেই বলছি ইলেকট্রিশিয়ান মানে তাকামুল ট্রেনিং সেন্টার যেটা আছে, এখানে যখন আপনি ট্রেনিং নেবেন ওই ট্রেনিংটা কিন্তু আপনি যে মোফা বা ওকালা আপনার রয়েছে এটার মধ্যে উল্লেখ করা থাকে আপনি কোন ভিসাতে যাচ্ছেন। এক্স্যাক্টলি আপনি যে ভিসাতে যাচ্ছেন সেটার উপরেই আপনার তাকামুলের ট্রেনিং সার্টিফিকেটটা নিতে হবে। তো হ্যাঁ, প্রথমে বলছি electrician, auto mechanic electrician, automobile electrician কাদেরকে বলে? অটোমোবাইল ইলেকট্রিশিয়ান বলতে আমরা বুঝি হচ্ছে আপনারা হয়তোবা জানেন যে গাড়ি যে চলে, গাড়িতে শুধুমাত্র আপনার তেল থাকে বা ডিজেলে চলে, বিষয়টা কিন্তু এরকম না। গাড়িতে অনেক কিছু থাকে, ইলেকট্রিকের কাজ থাকে, আপনার ব্যাটারি থাকে, নানান জিনিস মিলে কিন্তু একটি গাড়ি চলে। তো এই গাড়িটা চলার জন্য যে গাড়ির ভিতরে যে আপনার ইলেকট্রিকের যে কাজগুলো আছে, এই কাজগুলো মূলত যারা করে তাদেরকেই অটোমোবাইল ইলেকট্রিশিয়ান বলা হয়। তো যাদের ভিসার মধ্যে অটোমোবাইল ইলেকট্রিশিয়ান কথাটি লেখা থাকবে তাদের কোথায় ট্রেনিং নিতে হবে, তাদের ট্রেনিং সেন্টারটি এবং জেলাটা আমি বলে দিচ্ছি কোড নাম্বার সহ, ভালো করে অবশ্যই মনোযোগ সহকারে শুনবে। সেটা হচ্ছে অটোমোবাইল ইলেকট্রিশিয়ানদের ট্রেনিং সেন্টারটি হচ্ছে ঢাকা, রাজশাহী এবং চিটাগং, এবং এটার কোড নাম্বার হচ্ছে seven four one two zero one.
এরপর যে পেশাটি আছে সেটা হচ্ছে electrician, building construction electrician. Building construction electrician বলতে বোঝায় যারা বিল্ডিং, কোনো বিল্ডিং তৈরি করলে যেই আপনার ইলেকট্রিকের মেইন লাইনগুলো টানে বা মেইন লাইন টানার যে কাজগুলো করে তাদেরকেই মূলত বিল্ডিং কনস্ট্রাকশন ইলেকট্রিশিয়ান বলে। তো যাদের ভিসার মধ্যে ইলেকট্রিশিয়ান বিল্ডিং কথাটা লেখা থাকবে তাদের ট্রেনিং সেন্টারটি হচ্ছে ঢাকা, সিলেট, বরিশাল, রাজশাহী, কুমিল্লা, চট্টগ্রাম, ময়মনসিংহ এবং ফরিদপুরে তাদের ট্রেনিং সেন্টার টি তৈরি করা হয়েছে এবং তাদের কোড নাম্বারটি হচ্ছে seven four double one zero one. এরপর যে পেশাটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অটোমোবাইল প্লাম্বার। এখন অটোমোবাইল প্লাম্বার বলতে আমরা অনেকেই কিন্তু বুঝি না। অটোমোবাইল প্লাম্বার বলতে আপনাদেরকে আরেকটু সহজভাবে বোঝাই। আপনারা হয়তোবা জানেন যে বিদেশে অনেক ক্ষেত্রে দেখা যায় যে বাসাবাড়ির যদি পানির লাইনটি নষ্ট হয়ে যায় তারা বিভিন্ন কোম্পানিতে ফোন দিচ্ছে এবং কোম্পানিতে ফোন দেওয়ার পর ওইখান থেকে গাড়ি করে লোকজন আসছে। তো যখন তারা আসছে তখন কিন্তু আপনার পানির লাইনটি ঠিক করার জন্য যে মেশিনগুলো নিয়ে আসে এবং যারা এই কাজগুলো করে এক্স্যাক্টলি তাদেরকে অটোমোবাইল প্লাম্বার বলা হয়। তো অটোমোবাইল প্লাম্বারের কাজগুলো কিন্তু আপনার গাড়ির মধ্যেও প্রযোজ্য। তো অটোমোবাইল কথাটি যাদের অটোমোবাইল প্লাম্বার কথাটি যাদের ভিসার মধ্যে লেখা থাকবে তাদের ট্রেনিং সেন্টারটি শুধুমাত্র টাঙ্গাইলেই অবস্থিত এবং এটার কোড যে নাম্বারটা আছে সেটা হচ্ছে seven two one three zero four. এরপর হচ্ছে building construction plumber. Building construction plumber আপনারা হয়তো বা জানেন, এটা খুব ইজি একটা ব্যাপার যে বিল্ডিং তৈরি করতে গেলে আপনি তো অবশ্যই পানি যাওয়া আসা করার জন্য অবশ্যই রাস্তা রাখবেন। তো এই কাজগুলো মূলত যারা করে তাদেরকেই বিল্ডিং কনস্ট্রাকশন প্লাম্বার বলা হয়। তো যাদের ভিসার মধ্যে বিল্ডিং কনস্ট্রাকশন প্লাম্বার কথাটি লেখা থাকবে তারা ট্রেনিং নিতে হবে। তাদেরকে ট্রেনিং নিতে হবে সিলেট, রাজশাহী, কুমিল্লা, চট্টগ্রাম, ময়মনসিংহ, ফরিদপুর এবং খুলনাতে। এই কয়েকটি জেলার মধ্যে আপনার বিল্ডিং কনস্ট্রাকশন প্লাম্বার এই পেশাতে যারা যাচ্ছেন তারা ট্রেনিং নিতে পারবেন। এটার কোড নাম্বার হচ্ছে seven one two six zero one. এরপর হচ্ছে ব্রিক মেশন। ব্রিক মেশন বলতে আমরা কি বুঝি? ব্রিক মেশন বলতে যারা কনস্ট্রাকশনের কাজ করেছেন এবং কনস্ট্রাকশনের কাজ করতে গেলে যে আপনার রুমের মধ্যে যেই আপনারা গাঁথুনিগুলো দেন, ইটের একটা ইটের পর আরেকটা ইট বসাচ্ছেন, মূলত যারা এই কাজ করে তাদেরকেই ব্রিক মেশন বলা হয়। তো আপনাদের যাদের ভিসার উপরে লেখা থাকবে ব্রিক মেশন ওয়ার্কার, তাদের ট্রেনিং সেন্টারটি হচ্ছে ঢাকা, সিলেট, রাজশাহী এবং টাঙ্গাইল। এটার কোড নাম্বার হচ্ছে seven double one two zero one. এরপর হচ্ছে বুচার। বুচার হচ্ছে আপনার কসাই, মানে কসাইয়ের কাজ যারা করেন বা কসাইয়ের কাজে যারা দক্ষ, তারা যদি সৌদি আরব যেতে চান এবং তাদের ভিসার মধ্যে যদি বোচার কথাটা লেখা থাকে, তাহলে তাদেরকে ট্রেনিং নিতে হবে শুধুমাত্র রাজশাহীতে। তার মানে সারা বাংলাদেশে যারা যারা বুচার মানে আপনার কসাইয়ের ভিসা নিয়ে যাচ্ছেন, সৌদি আরব গমন করবেন, তারা শুধুমাত্র রাজশাহীতেই ট্রেনিংটা নেবেন এবং এটার কোড নাম্বার হচ্ছে seven five double one zero one. এরপর হচ্ছে লাইট ড্রাইভার। লাইট ড্রাইভার যারা যারা লাইট ড্রাইভারের পেশা, এখন লাইট ড্রাইভার বলতে বাইক এবং ছোট গাড়িগুলো যেগুলো আছে সেগুলো সব লাইট ড্রাইভারের আন্ডারই হয়। যাদের ভিসার মধ্যে লাইট ড্রাইভার কথাটা লেখা থাকবে তাদের ট্রেনিং সেন্টারটি হচ্ছে ময়মনসিংহ এবং গাজীপুর, শুধু দুইটা জেলার মধ্যেই আপনার ট্রেনিং সেন্টার আছে এবং এটার কোড নাম্বার হচ্ছে eight three double two zero one. এরপর হচ্ছে ট্যাক্সি ড্রাইভার, এটাও লাইট ড্রাইভারের আন্ডারেই পড়ে। ট্যাক্সি ড্রাইভার কথাটা এখানে লেখা থাকবে, আপনাদের ভিসার মধ্যে যদি শুধু লাইট ড্রাইভার লেখা থাকে তাহলে ময়মনসিংহ গাজীপুর, আর ট্যাক্সি ড্রাইভার কথাটা যদি লেখা থাকে তাহলে তাদের ট্রেনিং নিতে হবে গাজীপুর এবং ময়মনসিংহ। গাজীপুর ময়মনসিংহ, এদের কোড নাম্বারটি হচ্ছে eight three double two zero three. এরপর যে কাজের কথা বলবো সেটা হচ্ছে কার্পেন্টার। কার্পেন্টার বলতে আমরা কি বুঝি? মূলত আমাদের কাজের ধরনগুলো বুঝতে হবে, কি পেশায় যাচ্ছি এটার মিনিংস কি এটা বুঝতে হবে। কার্পেন্টার হচ্ছে যারা কাঠের কাজগুলো করে তাদেরকেই মূলত কার্পেন্টার বলা হয়। এখন আপনারা কাজ শুনে যদি আসলে গাড়ি বুঝিয়ে ফেলি তাহলে কিন্তু প্রবলেম হবে। কার্পেন্টার মূলত তাদেরকেই বলে যারা কাঠের কাজগুলো করে তাদেরকেই কার্পেন্টার বলা হয়। তাদের ট্রেনিং সেন্টারটি হচ্ছে চট্টগ্রাম এবং রাজশাহী। চট্টগ্রাম এবং রাজশাহীতে তারা ট্রেনিং নিবে। তাদের কোড নাম্বারটি হচ্ছে seven double one five zero one. এরপর হচ্ছে গিয়ে রিফ্রিজারেশন এবং এসি মেকানিক। রিফ্রিজারেশন এবং এসি মেকানিক, এসি তো আমরা সবাই বুঝি। রিফ্রিজার হচ্ছে গিয়ে আপনার ফ্রিজের কাজগুলো, ফ্রিজের কম্প্রেসার এবং ফ্রিজের বিভিন্ন ধরনের কাজ, এসির কম্প্রেসার এবং এসির বিভিন্ন ধরনের কাজ, এই সমস্ত কাজের পেশা নিয়ে যারা যাচ্ছেন তাদের ভিসার উপর কিন্তু অলরেডি লেখাই থাকবে রিফ্রিজারেশন অথবা এসি টেকনিশিয়ান বা মেকানিক্যাল কাজগুলো। তো যাদের ভিসা এই কথাটা লেখা থাকবে তারা শুধুমাত্র সারা বাংলাদেশের মধ্যে শুধুমাত্র ঢাকাতেই তাদের ট্রেনিং সেন্টারটি অবস্থিত এবং এই ট্রেনিং সেন্টারের কোড নাম্বার হচ্ছে seven one two seven zero three. এরপর হচ্ছে ওয়েল্ডার, যারা বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ করেন তারা হয়তোবা জানে ওয়েল্ডার হচ্ছে ফোর জি, ফাইভ জি এবং সিক্স জি। এই ক্যাটাগরিতে যারা ভিসা নিয়ে সৌদি আরব গমন করবেন তাদের অবশ্যই ভিসার মধ্যে লেখা থাকবে ওয়েল্ডার কথাটি। এই ওয়েল্ডার কথাটি যদি লেখা থাকে তাহলে আপনাদেরকে ট্রেনিং নিতে হবে টাঙ্গাইল, খুলনা, কুমিল্লা, ময়মনসিংহ এবং রাজশাহী। এই কয়েকটি জেলাতে আপনারা ওয়েল্ডার যারা আছেন তাদের ট্রেনিং সেন্টার অবস্থিত এবং এটার কোড নাম্বার হচ্ছে seven two one two zero one. এরপর হচ্ছে Painter, building painter. Building painter বলতে আপনার বাসাবাড়ি যে তৈরি হয় কনস্ট্রাকশনের কাজের জন্য, সেই সেখানে যে পেন্টিংয়ের কাজগুলো করবেন তাদেরকেই বিল্ডিং কনস্ট্রাকশন পেন্টার বলা হচ্ছে। তো তাদের ট্রেনিং সেন্টারটি শুধুমাত্র রাজশাহীতে অবস্থিত। এটা কোড নাম্বার হচ্ছে seven one three one zero one. এরপর হচ্ছে food and beverage. Food এবং beverage most important. Food and বেভারেজের visa নিয়ে যারা গমন করছেন, যারা ক্যাটালগের ভিসা নিয়ে যাচ্ছেন, তাদের ট্রেনিং সেন্টারটি ঢাকা এবং সিলেটে অবস্থিত। তার মানে আপনারা যারা বিভিন্ন এজেন্সি থেকে ফুড অ্যান্ড বেভারেজের উপরে সৌদি আরব গমন করছেন, তাদেরকে ট্রেনিং নিতে হবে ঢাকা এবং সিলেটে। এবং এটা কোড নাম্বার হচ্ছে five two four six zero one. এরপরে হচ্ছে ওয়েটার। ওয়েটার বলতে বোঝাচ্ছে আপনার বিভিন্ন হোটেল, রেস্টুরেন্ট, আবাসিক হোটেল, এই সমস্ত জায়গার মধ্যে যারা ওয়েটারের কাজ করবে তাদেরকেই মূলত তাদেরকে ট্রেনিং নিতে হবে মূলত ঢাকা এবং সিলেট। ওয়েটারের ভিসা নিয়ে যারা যাবে বা যাদের ভিসার মধ্যে ওয়েটার কথাটা লেখা থাকবে তাদেরকে ট্রেনিং নিতে হবে ঢাকা, সিলেট। এটা কোড নাম্বার হচ্ছে five one three one zero one. এরপর হচ্ছে লন্ড্রি ম্যান। লন্ড্রিম্যান বলতে আমরা শুধু খালি আয়রন বিষয়টা এরকম না। লন্ড্রিম্যান বলতে আপনি লন্ড্রিতে একটি কাপড় দিয়েছেন, এটা কিন্তু ড্রাই ওয়াশ হয়। ড্রাই ওয়াশে কাজের ক্ষেত্রেও বোঝাচ্ছে এবং যারা আয়রন করছেন তাদেরকেও বোঝাচ্ছে। তার মানে আমি বলতে চাচ্ছি যাদের ভিসার মধ্যে লেখা থাকবে লন্ড্রিম্যান কথাটা লেখা থাকবে, তাদের ট্রেনিং সেন্টারটি শুধুমাত্র রাজশাহীতে অবস্থিত এবং রাজশাহীতে এটা কোড নাম্বার হচ্ছে nine one two one zero one. এরপর হচ্ছে construction worker. Construction worker, general ওয়ার্কারের কথা দিয়ে আমি বলছি। কনস্ট্রাকশন ওয়ার্কার যারা, তারা যাবেন হচ্ছে তাদের ট্রেনিং সেন্টারটি হচ্ছে ঢাকা, বরিশাল এবং চট্টগ্রাম। তার মানে সারা বাংলাদেশে আপনারা যারা কনস্ট্রাকশন ওয়ার্কারের ভিসা নিয়ে যাবেন বা যাদের ভিসার মধ্যে কনস্ট্রাকশন ওয়ার্কার কথা দিয়ে লেখা থাকবে, তারা ঢাকা, বরিশাল এবং চট্টগ্রামে ট্রেনিং করতে পারবেন এবং তাদের কোড নাম্বারটি হচ্ছে nine three one two zero one. এরপর মোস্ট ইম্পর্টেন্ট, যেটা নিয়ে আপনারা সবাই অনেক ধরনের কমেন্ট করছেন, বিভিন্ন গণমাধ্যমে আপনারা বলছেন যে লোড আনলোড ওয়ার্কার এবং clean office facility cleaning worker, এই দুইটা ক্ষেত্রে কোথায় ট্রেনিং নিতে হবে? এই দুইটা ক্ষেত্রে আপনারা ট্রেনিং নেবেন নীলফামারী, কুমিল্লা, রাজশাহী এবং বগুড়া। তার মানে লোড আনলোড ওয়ার্কার আমেল তানজি এবং আমেল নাদাফা, যেটা অফিস ফেসিলিটি ক্লিনিং ওয়ার্কার, সেটার জন্য এই দুই ক্যাটাগরির জন্য নীলফামারী, কুমিল্লা, রাজশাহী ও বগুড়া, এই দুই জায়গার মধ্যে আপনারা ট্রেনিং সেন্টার থেকে ট্রেনিং নিতে পারবেন। এটার কোডটি হচ্ছে nine double three nine triple three zero one. এই কোড নাম্বার দিয়ে আপনারা ওইখানে তাকামুলের ট্রেনিং নিতে পারবেন। এখন বর্তমানে সৌদি আরবে যেতে হলে আপনারা জানেন যে সৌদি আরবে যেতে হলে বর্তমানে তাকামুল সার্টিফিকেটটা বাধ্যতামূলক। তো অনেক অনেক গণমাধ্যমে আমি দেখছি তারা শুধু একই কথা বলে যাচ্ছে যে উনিশ তারিখের আগে যারা ফিঙ্গার দিয়েছে তাদের ভিসা হবে। এর পরের কথাগুলো কিন্তু অনেকেই ভিতরের খবরগুলো জানছে না, যার কারণে আপনাদের সাথে তারা এটা শেয়ার করতে পারতেছে না। তো এখানে যেই সমস্ত সেন্টারের কথাগুলো বলেছি, এই সমস্ত সেন্টারগুলো আমার বানানো কোনো কথা না। সৌদি সার্ভারের মধ্যে যেই সেন্টারগুলো শো করছে বর্তমানে, একদম লেটেস্ট যে খবরটা আছে সেই খবরটাই আমি আপনাদের সাথে জাস্ট খালি শেয়ার করছি। তো আপনাদের সকলের উদ্দেশ্যে বলছি, যারা তাকামুলের সার্টিফিকেট দিতে পারছেন না বা সার্টিফিকেটটা কিভাবে করতে হবে, কিভাবে এটা প্রসেসিংটা করতে হবে, শুধু তাকামুলের সার্টিফিকেট নিলেই কি হবে নাকি, বা কোথায় কোথায় নিতে হবে, বা কিভাবে আপনি পরীক্ষা দিয়ে পাশ করে এটা থেকে সার্টিফিকেট গ্রহণ করতে পারে, এই সংক্রান্ত ব্যাপারে যদি কোনো রকম হেল্পের প্রয়োজন হয়, জান্নাত ট্রেড ইন্টারন্যাশনাল সবসময় সর্বদা আপনাদের পাশে আছে। তো তাকামুল সার্টিফিকেট নিয়ে আর কোনো দুশ্চিন্তা নয়, নিরিবিলিভাবে আপনারা তাকামুলের সার্টিফিকেট নিতে পারবেন। যারা তাকামুলের সার্টিফিকেট নিতে চাচ্ছেন বা তাকামুলের সার্টিফিকেটের জন্য ভিসা করতে পারছেন না, তারা যদি চান সরাসরি আমাদের অফিস ভিজিট করে আমাদের কাছ থেকে এই সেবাটা আপনারা নিতে পারবেন। আমরা তাকামুলের সার্টিফিকেট আপনাদেরকে কিভাবে নিতে হবে এই সংক্রান্ত সমস্ত বিষয়ের জন্য আমরা আপনাদেরকে সাহায্য সহযোগিতা করব। তো আজ এ পর্যন্তই। মূলত বিষয়টা হচ্ছে আজকে এই ভিডিওটা করার মূল কারণ হচ্ছে এখন যত লোকজন সৌদি আরব গমন করবেন চিন্তা করছেন, সবার ভিসাই কিন্তু আটকে আছে। কেন? কারণ আমরা অনেকেই বুঝতে পারতেছি না যে তাকামুল সার্টিফিকেটটা কিভাবে নিতে হবে। অনেক অনেকে আছে এই সংক্রান্ত ব্যাপার নিয়ে অনেক ভিডিও করছে, প্রত্যেকটা ভিডিওর মধ্যে উনিশ তারিখের কথাটাই বলা হয়েছে। এখন উনিশ তারিখের বিষয়টা কিন্তু চলে গেছে। তো গেল যে বৃহস্পতিবার, আপনারা জানেন যে গেল বৃহস্পতিবারে এম্বাসি থেকে একটা সুযোগ দেওয়া হয়েছে, যাদের যে সমস্ত এজেন্সিতে ফাইল রেডি আছে, এবং ফাইল রেডি বলতে আমরা বুঝি যে যে সমস্ত এজেন্সিতে যাত্রীদের ফাইল রেডি আছে, আপনার মেডিকেল আপডেট আছে, পুলিশ ক্লিয়ারেন্স রেডি আছে, ফিঙ্গার দেওয়া আছে, যাদের এরকম রেডি ফাইল আছে তারা ফাইলগুলো জমা দিয়েছে, তো তাদের ভিসাগুলো হয়েছে। এখন একটা এজেন্সি একশো জনের ফাইল জমা দিতে পারে, তো এম্বাসি তো একটা এজেন্সিকে একশোটা ভিসা দিবে না, এই এজেন্সিকে দশটা, ওই এজেন্সিতে দশটা, এভাবে করেই কিন্তু দিচ্ছে। তো আশা করছি যারা উনিশ তারিখের আগে ফিঙ্গার করেছেন বা ফাইল জমা দিয়েছেন, সমস্ত ডকুমেন্টস আছে, এম্বাসি হয়তো বা আরেকটা সুযোগ তাদেরকে দিতে পারে ফাইলগুলো সাবমিট করার জন্য এবং ভিসা করার জন্য। কিন্তু নতুন যে সমস্ত যাত্রীরা আছে তাদের প্রত্যেকের জন্য তাকামুলের সার্টিফিকেট বাধ্যতামূলক। এতে আপনাদের একটু বিড়ম্বনা হলেও আপনাদের অনেক উপকার হচ্ছে, কারণ আপনারা অভিজ্ঞ হয়ে সৌদি এম্বাসি বা সৌদি এম্বাসি থেকে সার্টিফিকেট নিয়ে সৌদি আরব গমন করছে। এতে আপনাদের কাজের ক্ষেত্রেও ভালো হবে, আপনাদের বেতন স্কেলটাও একটু ভালো হবে। তো আজ এ পর্যন্তই। তাকামুল সার্টিফিকেট নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমাকে কমেন্ট করতে পারেন। আর সরাসরি যাদের তাকামুলের সার্টিফিকেট প্রয়োজন তারা চাইলেই জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালে ভিজিট করে আপনাদের তাকামুল সার্টিফিকেট নিয়ে স্বপ্নে সৌদি আরব ভ্রমণ করতে পারে। আজ এই পর্যন্তই, দেখা হবে পরে কোনো জবের ডেট বা ইনফরমেশন বিগিয়ে নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সঙ্গে থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাত।